আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে ছাদ বাগানের জন্য কীভাবে গোবর প্রস্তুত করতে হয় সে সম্পর্কে আমি তুলে ধরব। তার আগে আপনাদেরকে একটি কথা বলতে হয়, সেটি হচ্ছে কৃষিকাজ করতে গেলে কৃষক হতে হয়, গরু পালতে গেলে নিজের গরু হতে হয়, আর ছাদ বাগান করতে গেলে হাত দিয়ে গোবর ধরতে হয়। এগুলি ছাড়া কখনো ছাদ বাগান করা সম্ভব নয়। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে গোবর, আমি আমার দেশের বাড়ি থেকে গোবর নিয়ে এসেছিলাম। 50 কেজি দুটি বস্তা এনেছি, এরকম বালতিতে ভিজে রেখেছি। গোবরগুলি 3-4 দিন ভিজে রাখার পর তারপর একটি চালনির মধ্যে দিয়ে এই পানিগুলি ঝরায় নিতে হবে। পানিগুলি ঝরায় নিয়ে গেলে এই গোবরগুলি তখন নরম হয়ে যাবে। ইচ্ছা করলে আমরা এইভাবে হাত দিয়ে ঘষা দিলেই এই গোবরগুলি গলে যাব, অথবা এরকম কাঠের টুকরা যদি থাকে, কাঠের টুকরার মাধ্যমে এইভাবে দেখেন আমি কোন পদ্ধতিতে করতে যাচ্ছি, এইভাবে ঘষা দিলে সমস্ত গোবরগুলি ভেঙে যাবে, ভেঙে এবং নরম হয়ে যাবে। তারপরে এই গোবরগুলি রোদ্রে শুকিয়ে নিতে হবে খুব ভালোভাবে। শুকিয়ে তারপর মাটির সাথে মিক্সচার করে আমি গাছের জন্য ব্যবহার করব। তবে এই গোবরের হলো পুরনো গোবর, যেটাকে গ্রাম এলাকায় ঘষি গোবর বলে। গ্রাম এলাকার গৃহস্থের বাড়ির অনেক সময় লাকড়ির পরিবর্তে এই গোবর দিয়ে জাল দিয়ে থাকে। তবে গোবরের ভিতরে আবার অনেক পার্থক্য আছে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন গোবর, এটি হলো গ্রামে গঞ্জের গৃহস্থ মানুষ খড়কুটা খাওয়ানোর পরে যে গোবর পাওয়া যায়, এটি হলো সত্যিকার অর্থে খাঁটি গোবর। এই গোবরটা হলো এক নম্বর গোবর। আর অন্যান্য জায়গায় অনেক সময় গোবর পাওয়া যায়, সেটার মধ্যে কুড়া এবং ভুসি খাওয়ায়, সে গোবরের মধ্যে গোবরত্ব বলতে খুব একটা বেশি থাকে না। এই গোবরটা যেরকম সফট, দেখেন গোবরের কোয়ালিটি কত সুন্দর। তারপরেও আমি কিছুদিন আগে এই যে শুকিয়ে রেডি করে রেখেছি। দেখেন আমার গোবরের মানটি কত সুন্দর। কাজেই ছাদ বাগান করতে গেলে এই গোবর অবশ্যই ব্যবহার করতে হবে। শুধু তাই নয়, কোথায় থেকে গোবর সংগ্রহ করবেন এবং কোন ধরনের গোবর সংগ্রহ করবেন সেটা আপনাকে জানতে হবে। আবার ছাদ বাগানি করতে গেলে নিজের বা নিজে হাতে এইভাবে গোবর আপনাকে নাড়াচড়া করতে হবে। এখন গোবর নিয়ে যদি আপনি বিভিন্ন ধরনের মন্তব্য করেন বা অনীহা প্রকাশ করেন, তাহলে আপনি কখনো ছাদ বাগান তৈরি করতে পারবেন না। ছাদ বাগানের জন্য এই গোবর হলো সবচেয়ে উত্তম জৈব সার। আমার ভিডিও দীর্ঘায়ু না করে শুধু গোবর সম্পর্কে আপনাদের একটি ধারণা দিলাম। আশা করি আপনারা এই পদ্ধতিতেই ব্যবহার করে থাকবেন। আজ আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।